এই আজকে আমাদের Convolution Educare foundation day, আমাদের 2nd December foundation day, এবং এই ফাউন্ডেশন ডেতে সবচেয়ে আনন্দের এবং গর্বের বিষয় যেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল 1 লক্ষ Subscriber রিচ করেছে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। তাই এই ভিডিওটার মাধ্যমে তোমাদের এই বার্তাই দিতে চাই, তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে বা যোগাযোগের মাধ্যমে আরও ডিটেলসে জানাও যে ঠিক কী কী ধরনের ভিডিও তোমাদের কাজে লাগে আর কী কী ধরনের সার্ভিস দিলে তোমাদের আরও বেটারমেন্ট হবে, তাহলে আমরা খুব খুশি হব। ভীষণ আনন্দ লাগছে সেই লকডাউনের সময় একটা ভাঙা মোবাইল আর স্ট্যান্ড নিয়ে প্রথম একটা আইসিটি computer টিচারের ভিডিও ছেড়েছিলাম, যেটা 1000 ভিউ হয়েছিল, খুব আনন্দ লেগেছিল মনে। তারপর কখনো মুখ বিকৃত করে, কখনো উপর থেকে লাইট মেরে, কখনো এটা করে সেটা করে বিভিন্ন রকমভাবে ভিডিও তৈরি করা, আস্তে আস্তে মাইক্রোফোন কেনা, তারপর আরেকটু ভয়েস কোয়ালিটিটাকে ডেভেলপ করা এবং আস্তে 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 প্রফেশনাল ভিডিও স্টুডিও বানিয়ে ক্লাস করা, এই পদক্ষেপগুলো পরপর পরপর এসছে। আবার বলছি, এটা তখনই সম্ভব যখন আমাদের সাবস্ক্রাইবারদের ভালোবাসা আমাদের সাথে থাকে।
Step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
আর আমরা খুব একটা সেন্সিটিভ টপিক নিয়ে কাজ করি, তাই যদি কোনো Subscriber বা স্টুডেন্ট আমাদের জন্য কোনো ক্ষোভ জমা করে রাখো তাহলে ভুল করছো, কারণ চাকরি বাকরি কিন্তু খুব সহজ বিষয় নয়। একটা সঠিক চাকরি করে দেওয়া চারটিখানি ব্যাপার নয়। আর আমরা কোনো Placement এজেন্সি নয়, আমরা কোনো এজেন্ট নয়, আমরা একটা ট্রেনিং সেন্টার। তোমাকে ট্রেনিংয়ের মধ্যে দিয়েই চাকরি পেতে হবে। সেই বিশ্বাস ভরসা থাকলেই তবেই এগিয়ে যেতে পারবে। এবং সেটা যে তোমরা বিশ্বাস করো বা ভরসা করো সেটা তোমরা আমাদের সাবস্ক্রাইবারের মাধ্যমে বুঝিয়ে দিয়েছো। তাই খুব মনে পড়ছে যে প্রথম দিনকার কথাগুলো, মানে কিভাবে শুরু করেছিলাম। জানলাতে একদিক থেকে আলো আসছে, অন্যদিক থেকে লাইট মেরে একটা বাল্ব মুখের উপর রেখে ভিডিও করতাম। আস্তে আস্তে ভিডিওগুলো করা, প্রথমে শুধু মোটিভেশনাল পয়েন্ট নিয়ে ভিডিও করবো ভেবেছিলাম, তারপর আস্তে আস্তে job update, job coaching related video, motivational video সব কিছু পাঞ্চিং করে চ্যানেলটা এই জায়গায় এসছে। একটা ইচ্ছে থাকবে যে চ্যানেলটাকে আমাদের আরও বড় করতে হবে, আরও গ্রো করতে হবে। আমাদের সামনের 1 বছর ম্যাক্সিমাম 2 বছরের মধ্যেই 1 লক্ষ সাবস্ক্রাইবারটাকে 10 লক্ষ Subscriber করতে হবে। সেটা তখনই সম্ভব তোমরা যখন একটু আমাদের সহযোগিতা করবে। যখনই কোনো ভিডিও তোমার ভালো লাগছে, হয়তো তোমার প্রয়োজন নেই, তুমি একটু তোমার স্ট্যাটাসে শেয়ার করো, তুমি দুজন বন্ধুকে ফরওয়ার্ড করো। দেখো, অন্যকে উপকার করলে নিজের ভালোই হয়। এবং আমি একটা নতুন ট্রেনিং প্রোগ্রামে সংযুক্ত হয়েছি, সেখানেও মেন ট্যাগলাইন হচ্ছে গিভার্স গেইন। তুমি যদি দিতে পারো তাহলেই তোমার গেইন আসবে তোমার কাছে। তাই এই সহযোগিতা তোমাদের কাছে কাম্য। আরও কয়েকজনের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে দাও এবং এই 1 লক্ষ Subscriber 10 লক্ষ সাবস্ক্রাইবারে নিয়ে যাওয়ার ব্যাপারে আমাদের এন্ডে যতটুকু করার আছে, তোমাদেরও প্রচুর প্রচুর সাপোর্টের দরকার আছে। বিশেষ করে কোন কোন টপিকে তোমরা আরও ভিডিও চাইছো, কিভাবে ভিডিও চাইছো, শর্ট ভিডিও না লং ভিডিও, একটু কাইন্ডলি কমেন্টে জানালে আমরা সেইভাবে নিজেকে মডিফাই বা রেকটিফাই করতে পারি, যাতে তোমাদেরও আরও সাপোর্ট হয়, তোমরাও আরও সফল হতে পারো। প্যারালালি আমাদেরও চ্যানেলটা ডেভেলপ করে, ন্যাচারালি কনভলিউশন এডুকেয়ারও ডেভেলপ করবে। আবার বলছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা এবং সর্বান্তকরণে এটাই বলছি যে তোমরা না থাকলে এটা সম্ভব হতো না। আজকে ভাবাই যায় না, আজকের ডেটে ইউটিউবে 1 লাখ Subscriber করা খুব চাপের ব্যাপারে। আগে অতটা চাপ ছিল না, যারা ইউটিউব ঘাটে তারা জানে। সে জায়গায় দাঁড়িয়ে এই জায়গাটা বা এই মাইলস্টোনটা রিচ করা সত্যি খুব আনন্দের ব্যাপার। এবং সেটা আমাদের অর্গানাইজেশনের বার্থডে বা আমার বার্থডের ঠিক প্রাক মুহূর্তে হয়েছে, সেটা আরও ভালো লাগছে, আরও অনুপ্রাণিত ফিল করছি। এবং বারবার একটা কথাই বলছি, একটু কাইন্ডলি কমেন্টে জানাও আর কি কি ধরনের ভিডিও বা কী কীভাবে ভিডিও দিলে তোমাদের আরও উপকার হয়, আরও ভালো হয়। আর কোনো সাবস্ক্রাইবারের মনে, কোনো স্টুডেন্টের মনে যদি একটুও ক্ষোভ থাকে Convolution Educare নিয়ে, দুঃখ করো না, ক্ষোভ করো না। দেখো, চাকরি একটা সহজ বিষয় নয়, লেগে থাকো, সবার হবে, সবার হবে, আমরা আছি, থাকবো। এবং যেহেতু এত লোকের হয়েছে, তাই তোমরা বিশ্বাস করতে পারো তোমারও হবে। চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও, সাথে থাকো, পাশে থাকো। বারবার বলছি, কমেন্টে কাইন্ডলি জানাও আর কি কি ধরনের ভিডিও প্রোভাইড করলে আরও বেশি ভালো হয়, আরও বেশি তোমাদেরকে সাপোর্ট করতে পারি, এবং কন্টেন্টগুলো কেমন হচ্ছে, কি কি চেঞ্জেস দরকার, কি কি করলে আরও ভালো হয়। আমি এর জন্য একটা স্পেশাল মিটিং অর্গানাইজ করব। কাইন্ডলি আমাদের একটু সাজেস্ট করলে আমরা খুব খুব খুশি হই। আবার বলছি, এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Convolution Educare, PK Das and টিমের তরফ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে অনুরোধ রাখছি, আমরা চাইছি সামনের 1-2 বছরের মধ্যে এটাকে 10 লাখ Subscriber করতে, তাই সাপোর্ট অবশ্যই চাই। নিজের স্ট্যাটাসে দু চারজন বন্ধুকে প্রয়োজন মতো ভিডিও শেয়ার করলে আমরা খুব খুশি হব, ভালো লাগবে। ভালোবাসা নিয়ে মানুষ বড় হয়, অন্যের ভালোবাসা নিয়ে অন্য একজন ভালো থাকতে পারে। তাই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো। আর যারা মনে করছো গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি আমার চাই চাই, তাহলে Convolution Educare তোমার একমাত্র অপশান। আমাদের ট্রেনিংয়ে ভর্তি হও, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো। আর আবার বলছি, কমেন্ট অবশ্যই জানাও কী ধরনের ভিডিও বা কী কী মডিফিকেশান, কী কী চেঞ্জেস করলে আমাদের ভিডিওগুলো আরও আরও ভালো হয়, আমরা 1 লাখ থেকে 10 লাখ সাবস্ক্রাইবারে যেতে পারি। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলকে সাথে নিয়ে, তোমাদের পাশে নিয়ে আমরা আরও বড় হতে চাই, Convolution Educare আরও এগিয়ে যেতে চাই।